আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, ১৬ মামলার এজাহার, যাত্রাবাড়িতে অধিকাংশ গুলিতে নিহত ২ পুলিশ ও ৪ জনকে পিটিয়ে হত্যা। কোটাবিরোধী আন্দোলন চলাকালে ১৯ থেকে ২১শে জুলাই সবচেয়ে উত্তপ্ত ছিল রাজধানীর যাত্রাবাড়ি এলাকা। দিনরাত দফায় দফায় সংঘর্ষ হয়। এসব সংঘর্ষে ২ পুলিশ ও ৩৩ জন নিহত হয়েছে। এরপর জানিয়ে দিব, আগস্টের প্রথম দিনে আওয়ামী লীগ এবং সহযোগীদের নানা কর্মসূচি, আলোচনা সভা, দোয়া মাহফিল, স্বেচ্ছায় রক্তদান, দুস্থদের মাঝে খাদ্য বিতরণ এবং বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন সহ শোকাবহ আগস্টের প্রথম দিনে নানা কর্মসূচি পালন করেছেন আওয়ামী লীগ এবং দলটির সহযোগী এবং ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মী। এদিকে জুলাই রেমিটেন্সে বড় ধাক্কা। সদ্যবিদায়ী জুলাই মাসে ১৯০ কোটি ডলার বা ১.৯০ বিলিয়ন ডলারের রেমিটেন্স এসেছে দেশে, যা বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ২২,৫২৬ কোটি টাকা। এর আগে মাস জুনে এসেছিল ২,৫৪১ মিলিয়ন বা ২.৫৪ বিলিয়ন ডলারের রেমিটেন্স। সেই হিসেবে এক মাসের ব্যবধানে রেমিটেন্স বা প্রবাসী আয় কমে এসেছে ৬৩ কোটি ২০ লক্ষ ডলার বা ৭,৪৫৭ কোটি টাকা। এবারে জানাবো, অফিস কক্ষ থেকে প্রধানমন্ত্রীর ছবি নামিয়ে ফেললেন জাবি অধ্যাপক। যার হাতে আমার সন্তানদের রক্ত, সেই খুনির ছবি আমি আমার দেয়ালে রাখতে চাই না বলে মন্তব্য করেন বিভাগের অফিস কক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি বাংলা বিভাগের সভাপতি অধ্যাপক শামীমা সুলতানা। এদিকে শিক্ষার্থীদের সমর্থনে চিকিৎসকদের সমাবেশ। দাবি আদায়ে শিক্ষার্থীদের চলমান আন্দোলনে সমর্থন জানিয়ে শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত হওয়ার ঘোষণা দিয়েছে চিকিৎসকেরা। আজ জুম্মার পর তারা সমবেত হয়ে শিক্ষার্থীদের সাথে একই কর্মসূচি পালন করবেন। এবং সর্বশেষ জানিয়ে দিব, এবার নিজের ফেসবুক প্রোফাইল লাল করলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় ছাত্র জনতা হত্যাসহ ৯ দফা দাবিতে এখনও উত্তাল বাংলাদেশ। দ্বাদশ নির্বাচনের আগে থেকে বাংলাদেশের রাজনীতি এবং বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। কখনো নির্বাচন নিয়ে, আবার কখনো দেশের বিচার ব্যবস্থা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। সর্বশেষ কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিজের অবস্থান পরিষ্কার করেছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। রক্তলাল প্রতিবাদে গত মঙ্গলবার সরব হয়েছিল সমগ্র বাংলাদেশ। মুখে আর মাথায় লাল কাপড় বেঁধে মিছিল, র্যালি হয়েছে বিভিন্ন স্থানে। শিক্ষক শিক্ষার্থীরা মুক্ত হয়েছিলেন এসব কর্মসূচিতে। এরই ধারাবাহিকতায় নিজের আইডিও লাল রঙে এঁকেছেন ডক্টর ইউনূস। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আর বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন। এবারে বিস্তারিত।
১৬ মামলার এজাহার, যাত্রাবাড়িতে অধিকাংশই গুলিতে নিহত, দুই পুলিশসহ চারজনকে পিটিয়ে হত্যা। কোটাবিরোধী আন্দোলন চলাকালে ১৯-২১ জুলাই সবচেয়ে উত্তপ্ত ছিল রাজধানীর যাত্রাবাড়ি এলাকা। দিনরাত দফায় দফায় সংঘর্ষ হয়। এসব সংঘর্ষে দুই পুলিশসহ ৩৩ জন নিহত হয়েছেন। এদের মধ্যে দুই পুলিশ সদস্যসহ চারজনকে পিটিয়ে হত্যা করা হয়। বাকি ২৯ জন কোটাবিরোধী আন্দোলনের আড়ালে সন্ত্রাসীদের এলোপাতাড়ি গুলিবর্ষণে নিহত হয়েছেন। এসব সংঘর্ষের ঘটনা হয় ১৬টি মামলার এজাহার বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া যায়। মামলায় এজাহার অনুযায়ী যাত্রাবাড়ি থানা পুলিশ মামলা করেছে ১৪টি। আসামিরা অজ্ঞাত পরিচয়। আর দুই পুলিশ সদস্য নিহত হওয়ার ঘটনায় তাদের পরিবার বাদী হয়ে আলাদা দুটি মামলা করেছে। দুটি মামলার একটিতে ১৭ জন, অপরটিতে ১৬ জনকে এজাহার নামীয় আসামি করা হয়। এজাহার নামীয় সব আসামি বিএনপির নেতাকর্মী। পুলিশের প্রতিটি মামলার এজাহারে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার সময় সন্ত্রাসীদের এলোপাতাড়ি গুলিতে নিহত হয়েছেন। আদালত সূত্রে জানা যায়, হত্যাকাণ্ডের ঘটনায় করা ১৬ মামলার এজাহার গ্রহণ করেছেন ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMA আদালত। মামলার তদন্ত প্রতিবেদন ও দাখিলের নির্দেশ দিয়েছেন। এই ১৬ মামলার মধ্যে পুলিশ সদস্য গিয়াসউদ্দিন হত্যা মামলায় ডেমরা থানা ছাত্রদলের আহ্বায়ক মাসুদ রানা, দনিয়া ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এরফান ওরফে রোকন, ছাত্রদলের সক্রিয় সদস্য মোহাম্মদ আবু বক্কর, রবিউল ইসলাম, মোহাম্মদ সৌরভ মিয়া, মোহাম্মদ তারেক হোসেন ও ঢাকা কলেজের এইচএসসির বিজ্ঞান বিভাগ একজন ছাত্র ৭ দিনের রিমান্ডে রয়েছেন। গত ২৭ জুলাই তাদের ৭ দিনের রিমান্ডে মঞ্জুর করেন আদালত। এছাড়া বাকি ১৫ মামলা এখনও কোনো আসামি গ্রেপ্তার হননি। গোপালবাগ মনোয়ারা হাসপাতালের সামনে সন্ত্রাসীদের গুলিতে বাদশা নিহতের ঘটনায় ২৭ জুলাই যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলা করেন ওই থানার উপপরিদর্শক এসআই কামরুজ্জামান। মামলার আসামি করা হয় অজ্ঞাত পরিচয় ৫,০০০ থেকে ৬,০০০ জনকে। মামলার অভিযোগ থেকে জানা যায়, দুষ্কৃতকারীরা যাত্রাবাড়ি থানাধীন Gopalbagh police box, police quarter, Hanif flyover, Maniknagar Bishwa road মহাসড়কগামী রাস্তার দুপাশে পার্কিং করা বিভিন্ন পরিবহনের একাধিক বাস, ট্রাকসহ অন্য গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেন। এতে ১ কোটি টাকার ক্ষতি হয়।
আগস্টের প্রথম দিনে আওয়ামী লীগ সহযোগীদের নানা কর্মসূচি, আলোচনা সভা, দোয়া মাহফিল, স্বেচ্ছায় রক্তদান, দুস্থদের মাঝে খাদ্য বিতরণ ও বঙ্গবন্ধু শ্রদ্ধা নিবেদন সহ শোকাবহ আগস্টের প্রথম দিনে নানা কর্মসূচি পালন করেছে আওয়ামী লীগ ও দলটির সহযোগী এবং সংগঠনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকালে রাজধানীর বনানী কবরস্থান মসজিদে কোরআনখানি ও দোয়া মাহফিল করে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। এতে উপস্থিত ছিলেন উত্তর আওয়ামী লীগ সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল কাদের খান। দুপুরে সংগঠনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে অসহায় ও দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করে আওয়ামী যুবলীগ। সংগঠনের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ ও সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান নিখিলের নেতৃত্বে কেন্দ্রীয় ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ সহ বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। রাজধানীর কাফরুল এলাকায় দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করেন আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ সংগঠনের সভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু ও সাধারণ সম্পাদক আফজালুর রহমান বাবুসহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন। রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশ স্বেচ্ছায় রক্তদান আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করে বাংলাদেশ কৃষক লীগ। সংগঠনের সভাপতি সমীর চন্দ্রের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক উম্মে কুলসুম স্মৃতির সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অনুষ্ঠান শেষে 15 আগস্টের শহীদ ও সাম্প্রতিক সহিংসতায় নিহতদের বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল করা হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি শ্রদ্ধা নিবেদন করে যুব মহিলা লীগ। এদিন সকাল 7টা সংগঠনের সভাপতি ডেইজি সারোয়ার ও সাধারণ সম্পাদক শারমিন সুলতানা লিলির নেতৃত্বে শ্রদ্ধা নিবেদন করা হয়। এদিকে শোক দিবস উপলক্ষে ঐতিহাসিক ধানমন্ডি 32 নম্বর সড়কে মোমবাতি প্রজ্বলন ও খাদ্য বিতরণ কর্মসূচি ঘোষণা দিয়েও তা পালন করতে পারেনি মৎস্যজীবী লীগের নেতারা। জুলাই রেমিটেন্সে বড় ধাক্কা। সদ্যবিদায়ী জুলাই মাসে 190 কোটি ডলার বা 1.90 বিলিয়ন ডলারের রেমিটেন্স এসেছে দেশে। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 22,526 কোটি টাকা। এর আগের মাস জুনে এসেছিল 2,541 মিলিয়ন বা 2.54 বিলিয়ন ডলার রেমিটেন্স। সে হিসেবে এক মাসের ব্যবধানে রেমিটেন্স বা প্রবাসী আয় কমেছে 63 কোটি 20 লাখ ডলার বা 7,457 কোটি টাকা। বৃহস্পতিবার 1 আগস্ট বাংলাদেশ ব্যাংক সূত্রে এই তথ্য জানা গেছে। বাংলাদেশ ব্যাংক সূত্রে জানা যায়, সদ্যবিদায়ী জুলাই মাসে প্রবাসী বাংলাদেশিরা 190 কোটি ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছে, যা তার আগের মাসের চেয়ে 63 কোটি 20 লাখ ডলার কম এসেছে। গত বছরের জুলাই 2023 একই সময়ের তুলনায় প্রায় 7 কোটি ডলার কম এসেছে। গত বছরের জুলাই মাসে এসেছিল 197 কোটি 30 লাখ ডলার। কেন্দ্রীয় ব্যাংকের সূত্র বলছে, চলতি মাসের প্রথম 3 সপ্তাহে 40 থেকে 50 কোটি ডলার প্রবাসী আয় এসেছিল।
এর মধ্যে ১ থেকে ২০শে জুলাই আসে ১৪২ কোটি ৯৩ লাখ ডলার। ২৭শে জুলাই পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ১৫৬ কোটি ৭৪ লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের অন্য একটি সূত্র জানায়, ১ থেকে ২৮শে জুলাই প্রবাসী আয় এসেছে ১৬৫ কোটি ৭০ লাখ ডলার। তবে বাকি ৩ দিনে যা রেমিটেন্স এসেছে সেটার যোগ মিলে ১,৯০৯ মিলিয়ন ডলার বা ১.৯০ বিলিয়ন ডলার হওয়া নিয়ে সংশয় প্রকাশ করেছেন খাত সংশ্লিষ্টরা। যদিও বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র SMS এর মাধ্যমে জানিয়েছে, ৩১শে জুলাই একদিনেই ১২০ মিলিয়ন বা ১২ কোটি ডলার রেমিটেন্স এসেছে। তবে রেমিটেন্সের অন্যান্য তথ্য প্রকাশ করলেও পুরো মাসের প্রতিবেদন ওয়েবসাইটে প্রকাশ করেননি বাংলাদেশ ব্যাংক।